আমার অল্প না বয়সের বন্ধু রে, আমার ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। আমার ল্যাংটা বাবার মুরিদ হইলে।
তো আজকে উপস্থিত হতে যাচ্ছে এক বিশাল মহাসম্মেলন, যেখানে বেশি হলে দশজন মানুষ হবে, এর বেশি হবে না। আচ্ছা যাই হোক, তো আজকে আমাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট টিকটকার বক্তা, যার কোনো সম্মান নাই, গুলিস্তানের টুকাই বক্তা, যে রাস্তা দিয়ে হেঁটে গেলে কেউ সম্মান দেয় না, সালাম দেয় না, পঞ্চাশ টাকা দামের বক্তা, যাকে আমরা হায়ার করে এনেছি বিদেশ থেকে, সে কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে আসতে চলেছে। তো সবাই অপেক্ষা করুন। তো দেখা যাচ্ছে আমাদের প্রধান অতিথি দাম ছাড়া বক্তা এসে পড়েছে। তো সবাই বলো প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির চরিত্র আহলান সাহলান, আহলান সাহলান। তো প্রধান অতিথিকে তার জঘন্য বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হইল। হুজুর বসেন।
জয় বাংলা, জয় হাসিনা। এই গাই ব্যাস করস কি লিগা? এটা মাহফিল আইছি, মাহফিল করম, তোরা কি গাই ব্যাস করবি নাকি? দা না, সবাই এনে জিকিরে থাকো, সবাই জিকিরে থাকো। ও ও মুর্শিদ, ঘাটের কাছে গেলাম পারইবার আসে, আমারে দেখি আর খেয়া দূরে দূরে পাশে ও দয়াল। এখন আমরা জিকির করতে আইছি, ওয়াজ মাহফিল শুনতে আইছি, এখন কেউ কথা কইবা না, কোনো গাই ব্যবস করবা না, সবাই জিকির করবা।
সবাই জিকির দাও।
কি জিকির করতাম কোন একটু?
মুর্শিদাবাদ হুজুর এলাকায়।
মুর্শিদ আমার হুজুরে শাহ কি আর দিনা টানে। এই না পারি না দি।
আরে কোন কি মিয়া কি ভালো বক্তাটা হইলেন, জিকির পারেন না
এই এটা বক্তা বক্তা আমি বক্তা, আমি কথা নদী দি, আমার লাগে খারাপ ব্যবহার করবেন না। এই সবাই আমি না আমি পারি।
কোন দি ইউটিউব ইউটিউব দিকে দিক গেলেন
এই সবাই আমার লগে লগে গাইবা। ও ও মুর্শিদ ও ও ও ও ও ও ও ও উড়ি বাটপার খেয়া ঘাটের কাছে গেলাম পারইবার আসে, আমারে দেখি আর খেয়া দূরে দূরে পাশে গো দয়াল, আমারে দেখি আর খেয়া দূরে দূরে পাশে দয়াল, তোর লাইগা রে। চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো। আমার অল্প না বয়সের বন্ধু রে। সবাই বসো, বসো, সবাই সবাই বসো, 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 বসো। এই বহ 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 বহ।
এই
এখানে আওন যাইব, মুতন যাইব, উতন যাইব, কিন্তু যাওন যাইতো না।
ঠিক কিনা বেটি?
ইন্ডিয়ার গামলা, ইন্ডিয়ার গামলা। এই বসো বসো বসো। আবারের মতো শেষ একটা জিকির করে চলে যাব, আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো আমি এখন জিকিরটা পেশ করতেছি। আমার ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। আমার ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। ল্যাংটা বাবার মুরিদ বলে হইছে যারা, তারা আজ্ঞা হসে না। মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। আরে ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। আমরা ভাই সব আখেরি মোনাজাত ধরবো। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
মাহফিল মানুষ আইছে না, আমারে কেউ পছন্দ করে না। আল্লাহুম্মা সাল্লি আলা, মসজিদে গেলে জিলাপি দে না। আরে আমারে কেউ পছন্দ করে না মাওলা। যেখানে দুই লক্ষ মানুষ, তার কথা এনো মাত্র কয়জন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন মানুষ। ও মাওলা, বিষয় হয়ে গেছে গা। তোমার কাছে লাখ লাখ শুকর মাওলা, আমার মাহফিলে এত মানুষ দেওয়ার জন্য। আমিন। তারা আমাকে মনে রাখবেন, আমার এত সুন্দর সুন্দর বক্তৃতা শোনার জন্য আপনাদেরকে
ওই সিন্নি কই?
আমি কি মাফি করবো? বিরিয়ানি কই আমরা?
বিরিয়ানি হবে হবে, আমি বাড়িতে যাই। আপনাদের জি জি, আপনাদের জন্য বিরিয়ানির ব্যবস্থা করা হইতেছে।
বাইরে ঘুমাই বিরিয়ানি, বাইরে বিরিয়ানি আনবেন আমরা।
আপনারা এখন চুপ করে বসুন, আমি আসতেছি।
আরে গের বিরিয়ানি অত গুণ না চলে না।
ওই
ওই বেটা।